আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে DRC একাডেমি থেকে। আমাদের এই একাডেমিটা হচ্ছে 117 New Road, Jaja's restaurant, second floor. So আমাদের এই একাডেমি উদ্বোধন করার, ওপেন করার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যারা নার্সিং কমিউনিটিতে আসছেন নার্সিং কমপ্লিট করে, তাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে নার্সিং পেশাতে নিয়ে যাওয়ার জন্য, পাশাপাশি ডাক্তারদের জন্য, এমনকি সেই সাথে আমাদের বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসা সহ বিভিন্ন বিষয়ে আসছেন তাদের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত লক্ষ্য হচ্ছে NHS job, যেখানে যে জবটা পাওয়ার জন্য আমরা অনেকে হন্যে হয়ে ঘুরতেছি কিন্তু পারতেছি না। সো প্রফেশনালি আমরা অ্যাপ্লিকেশন করতে পারতেছি না। সো আমাদের মাধ্যমে আমরা যেটা সার্ভিস দিব সেটা হচ্ছে প্রপার ওয়েতে প্রপার গাইডলাইন দিয়ে NHS জবের অ্যাপ্লিকেশন আমরা করে দিব। পাশাপাশি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন NHS interview training, যার মাধ্যমে আমরা প্রপার একদম ফিজিক্যালি ট্রেনিংয়ের ইন্টারভিউ ফেস যেভাবে করতে হয়, কীভাবে অ্যান্সার দিতে হয়, কোন কোন প্রশ্নগুলো কীভাবে কমন পড়তে পারে, আসতে পারে, এই গাইডলাইনগুলো আমরা দিয়ে দেবো। এজ এ মক টেস্ট ব্যবস্থা আছে আমাদের এখানে। পাশাপাশি হচ্ছে আমাদের এইখানে NHS জবের অ্যাপ্লিকেশন এবং ইন্টারভিউ যেগুলো আমরা অলরেডি আছে সেগুলো 100% সাকসেস রেট আছে।
বাংলাদেশ থেকে যারা বর্তমানে ইউকেতে আছে, অনেক স্টুডেন্ট আসছে, অনেক নার্স আসছে, যারা হচ্ছে ওভার কোয়ালিফাইড, কিন্তু হচ্ছে সঠিক পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করার না কারণে যে একটা স্বপ্নের জব বা NHS এর জব, ভালো কোনো কেরিয়ার করতে পারতেছে না। তো এই একাডেমি থেকে আসলে যে পাওনাটা আসলে বাংলাদেশিরা পাবে সেটা হচ্ছে যে NHS এর জবে অ্যাপ্লিকেশন করার প্রপার ওয়ে, প্রফেশনাল ওয়েতেই তারা আসলে অ্যাপ্লিকেশন করে দিবে। এবং হচ্ছে আপনি শর্টলিস্টেড হয়ে যাওয়ার পরেও যে একটা ইন্টারভিউর যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটা এখানে করানো হবে। এটা হচ্ছে বাংলাদেশের যারা কমিউনিটি আছে তাদের জন্য একটা বিগ অপরচুনিটি। কারণ ইউকেতে আসার পরে আমরা কিন্তু অনেক কষ্ট করতেছি প্রতিনিয়ত, আমরা রেস্টুরেন্টে কাজ করতেছি, অনেক জায়গায় পরিশ্রম করতেছি। আমাদের লাইফে সাকসেস ওয়েতে যাওয়ার জন্য, সঠিক পদ্ধতিতে সঠিক সময় যাওয়ার জন্য আমাদের কিন্তু ভালো জব করা খুব প্রয়োজন। এই সাপোর্টটা যে বাংলাদেশের কমিউনিটির মধ্যে এই প্রথম যা আনা হয়েছে, এটা কিন্তু অনেক বড় কিছু পাওয়া।
NHS এর কোন কোন জবগুলোর জন্য আপনারা করবেন?
আপনি যদি NHS জবে অ্যাপ্লিকেশন করতে চান, কোন ধরনের জব আপনি খুব মানে যেমন হচ্ছে আপনার হেলথ কেয়ারে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, নার্সিং যদি রেজিস্ট্রেশন থাকে নার্সিং অ্যাপ্লিকেশন করতে পারেন, এবং আপনি ডাক্তার, আপনার এদেশে GMC registration number আছে, আপনি অ্যাপ্লিকেশন করতেছেন, আমরা সেই অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন। এবং সিভি বানানোর যে প্রফেশনাল ওয়ে, সেভাবে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনি যে জবে অ্যাপ্লিকেশন করতে চান আপনি বললেই সেই ধরনের জব সেই ধরনের হসপিটালে অ্যাপ্লিকেশন করে দিবে।
আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman, doctor in Bangladesh, orthopaedics specialist. But basically ইউকেতে অনেক স্টুডেন্ট আসে মেডিকেল বিভিন্ন কোর্স নিয়ে, বাট প্রপারলি NHS-এ কোনো জব পাওয়া যায় না। যাদের বাংলাদেশে BMDC registration আছে, ইউকেতে কিন্তু তারা এসে ডাক্তার হিসেবে কোনো জায়গায় জয়েন করতে পারে না। তো তাদের জন্য খুব ভালো একটা উদ্যোগ তারা প্ল্যাব এক্সাম নামে একটা এক্সাম আছে, যেটা জেএমসিএস এর রেজিস্ট্রেশন এই দেশে দেয়। তারা যদি এই একাডেমিতে আসে তাদের জন্য ভেরি হেল্পফুল হবে এবং তারা তাদের মাধ্যমে জেএমসিএস এর রেজিস্ট্রেশনের কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং প্ল্যাব এক্সাম কীভাবে দিতে হয়, এগুলো সম্পূর্ণ অ্যাপ্লিকেশন হতে শুরু করে সব অ্যাডভাইস তারা সুন্দর করে তাকে বুঝিয়ে দিবে। এবং অলসো যারা নার্স বাংলাদেশে, যাদের বাংলাদেশের রেজিস্টার্ড নার্স, তাদেরও কিন্তু এই দেশে রেজিস্ট্রেশন না করতে হয়। যেমন তাদের রেজিস্ট্রেশন হলো এনএমসি, সো তারাও এই এনএমসি রেজিস্ট্রেশনটাও তাদের মাধ্যমে খুব সহজে করতে পারবে।
আইসা এখানে আসার পরে দেখা যায় যে 2 বছর 2.5 বছর হয়তো অন্য কোনো সেক্টরে কাজ করছে, এখানে যে নার্সিংয়ের যে ট্রেনিংটা ছিল বাংলাদেশে এই জিনিসটা ভুলে গেছে। তো এই জিনিসটাকে যাতে আবার নতুন করে আর কি চিনিয়ে দেওয়া, যে আগে যে এই কাজটা করছে ওই কাজটাকেই নতুন করে চিনিয়ে দেওয়া, নতুন করে একটা ট্রেনিং প্র্যাকটিক্যালি যেহেতু ওনারা করাইতেছে, তো আবার জিনিসটাকে একদম পারফেক্ট করে তারপরে আপনার NHS হয়তো ঢুকতে পারে নাই বা ঢোকার সিস্টেমটা হয়তো জানে না, জব অ্যাপ্লিকেশন হয়তো রিফিউজ হয়েছে, তো ওনাদের কাছে আসলে এই জিনিসগুলার সবগুলার সমাধান কিন্তু এক জায়গা থেকে পেয়ে যাচ্ছে।
বাংলাদেশি কমিউনিটি আছে তাদের জন্য সুখবর হচ্ছে আমরা এই একই জিনিসটাই বাংলাদেশে সর্বপ্রথম আমরা উদ্বোধন করতে যাচ্ছি এনএমসি এবং সিবিটি কোর্সগুলো করার জন্য। সিবিটি কোর্সগুলো যাতে বাংলাদেশ থেকে করে আসতে পারে, পাশাপাশি হচ্ছে ওইটি ক্লাস এবং আইএলটিএস, সেই সাথে হচ্ছে আমাদের এখানে আছে কিডস ইংলিশ, যেটা হচ্ছে ইউকে বেসিস কিডস ইংলিশ, বাচ্চারা যাতে ইংলিশ শিখতে পারে সেই একাডেমিটা আমরা ফেব্রুয়ারির 8 তারিখে আমরা উদ্বোধন করতে যাচ্ছি সিলেট সিলকো টাওয়ারে। সেখানে যারা অ্যাডমিশন নেবেন সিবিটির জন্য, তারা সিবিটি থেকে শুরু করে সিবিটি, ওইটি এবং প্রপার গাইডলাইনের মাধ্যমে এই দেশে আসা পর্যন্ত ভিসা প্রসেসিং থেকে সহ পাশাপাশি এইখানে আসার ওএসকি যে কোর্সটা আছে তারা বাংলাদেশ থেকে আসার পর আমাদের এখানেই করবে। এমনকি তাদের অ্যাকোমোডেশনে হেল্প করা পর্যন্ত A to Z একজন স্টুডেন্টের যা প্রয়োজন আছে সব কিছুই আমরা সহযোগিতা করে দেবো এখানে। আমাদের এইখানে যে ইনস্ট্রাক্টর যারা আছেন ওনারা হচ্ছে লন্ডনে যারা ক্লাস করাবেন তারা হচ্ছে ওয়েল কোয়ালিফাইড, সবাই হচ্ছে লন্ডনের ডাক্তার এবং লন্ডনের যারা already NMC course complete registered nurse এই দেশে কাজ করতেছেন, মোস্ট এক্সপিরিয়েন্স, যাদের টিচার হওয়ার যারা অলরেডি টিচারের কোয়ালিফিকেশন আছে ওনারা ক্লাস করাবেন। পাশাপাশি বাংলাদেশে যারা কোর্স করাবেন, বাংলাদেশে ডাক্তার এবং বাংলাদেশে ওয়েল কোয়ালিফাইড টিচার আছেন, এমনকি বাংলাদেশে যে অনলাইন যে কোর্সগুলো হবে, জুম ক্লাস যেগুলো হবে, সেগুলো লন্ডন থেকে লন্ডনের ইনস্ট্রাক্টরের মাধ্যমেই হবে। এমনকি বাংলাদেশি স্টুডেন্টের জন্য আরেকটু সুখবর হচ্ছে, সেটা হচ্ছে যারা ইংরেজিতে একটু দুর্বল, সেই কোর্সগুলো করতে যাদের একটু প্রবলেম হয়, আমাদের লন্ডন এবং বাংলাদেশের দুই জায়গাতেই আমরা সেটা বাংলায় ট্রান্সলেট করে সেই ক্লাসগুলো করানো হবে। এমনকি যতক্ষণ পর্যন্ত পরীক্ষায় বসে ফাঁস করে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোর্স ডিউরেশন যদিও 2 মাস, আমরা আরেকটু ক্লাস এক্সট্রা যে ক্লাসগুলো প্রয়োজন আছে এক্সট্রা সাপোর্ট, সেগুলো আমরা ফ্রিতেই করে দিব।
DRC একাডেমি আসলে সবার জন্য বেশি এফেক্টিভ হবে, যারা আমরা স্টুডেন্ট হিসাবে আসছি বা আপনার এখানে যারা স্টুডেন্ট হিসেবে আসার জন্য এবং কেয়ার সেক্টর NHS এর জবের জন্য যারা বেশি থাকে না, একজনের প্যাশন থাকে, তো বাংলাদেশি কমিউনিটির মধ্যে এই জিনিসটা খুবই এফেক্টিভলি কাজ করবে। তাদের যে কোনো জব সেক্টরে হেল্পের জন্য, ট্রেনিংয়ের জন্য, কেয়ার রিলেটেড NHS এর জবে DRC একাডেমি এটা সর্বাত্মক চেষ্টা করবে হেল্প করার জন্য।
আমাদের এই দেশে ইউকেতে প্রচুর পরিমাণ নার্স আছে, যেমন ইন্ডিয়ান, ফিলিপাইন্স, আপনার অনেক দেশের নার্স আছে, কিন্তু বাংলাদেশ থেকে সেই ধরনের নার্স কিন্তু আমাদের এই দেশে এখনও নাই। অলরেডি ইউকেতে অনেক নার্স আসছে যারা বাংলাদেশে কোয়ালিফাইড। তো তারা যদি আপনার NMC registration করতে পারে, করার পরে তারা কিন্তু অনায়াসে রেজিস্টার নার্স হয়ে যেতে পারতেছে। এই কোর্স করার জন্য, মানে এই রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার জন্য তাই কিন্তু CBT এবং ওস্কি কোর্স করতে হয়। বাঙালি কমিউনিটিতে এই প্রথম বাংলা ভাষায় ডাক্তাররা এবং নার্স, যারা কোয়ালিফাইড নার্সরা, তারা ক্লাস নিবে CBT এবং ওস্কি এক্সামগুলো কীভাবে প্রিপারেশন নিতে হবে, সেই কোচিংটা পুরোটা একদম আপনার মানে হাতে হাতে দেখানো হবে। যেমন দেখতেছেন এখানে প্রচুর পরিমাণ আপনার ইনস্ট্রুমেন্ট আছে যে একদম প্রপার ওয়েতে যেন সে সাকসেসফুল হতে পারে। যেমন এইটাকে আমি বললাম যে job application, NHS job application করার পরে যে আপনি ট্রেনিং, ইন্টারভিউ ট্রেনিংটা তো আপনাকে টাকা দিচ্ছে, অ্যাপ্লিকেশন করে দিচ্ছে, NHS জবটাকে, NHS জবে অ্যাপ্লিকেশন করে দিচ্ছে, আপনি শর্ট লিস্টেড হচ্ছেন, ইন্টারভিউতে যাচ্ছেন। কিন্তু যাওয়ার পরে এই যে ট্রেনিংটা কী কী ট্রেনিং হবে, যে এখানে একদম হাতে নাতে সব কিছু দেখানো হবে ট্রেনিংটা, যে ইন্টারভিউ ট্রেনিংয়ে কী কী হতে পারে, কী কী ধরনের প্রশ্ন করতে পারে, সেই ধরনের সকল ট্রেনিংটাই এখানে প্রোভাইড করা হবে। তো আপনাদেরকে আমি বলবো আপনারা একটা চেষ্টা করেন সেটাই, যে সঠিক সময় সঠিক পথে আগানোর জন্য। এখন সময় নষ্ট করার সময় নাই, এখন আমাদের সামনে আগায় যেতে হবে।